দৃক দৃশ্য বিবেক শব্দটি দুটি অংশে বিভক্ত। দৃক বা দেখার শক্তি হল দ্রষ্টা, যিনি দেখেন, চেতনা বা আত্মা। দৃশ্য যা দেখা যায়, বস্তু যা চেতনার সামনে উপস্থিত হয়, যেমন জগতের বস্তু, দেহ, মন, চিন্তা ইত্যাদি। বিবেক পার্থক্য বোঝার ক্ষমতা, অর্থাৎ দৃক দৃশ্য বিবেক হলো সেই জ্ঞান যা আমাদের শেখায় যে দেখার শক্তি বা চেতনা বা আত্মা এবং যা দেখা যায় দেহ, মন, জগৎ ইত্যাদি সম্পূর্ণ ভিন্ন। এই জ্ঞান অর্জন করলে মানুষ আত্মপরিচয় নিয়ে বিভ্রান্ত হয় না এবং মোহ থেকে মুক্তি পায়। এই দর্শনের সহজ ব্যাখ্যা। চোখ ও দৃশ্যের পার্থক্য। তুমি যদি কোনো দৃশ্য দেখো, যেমন একটি গাছ বা নদী, তাহলে তুমি দর্শক বা দৃক, আর গাছ বা নদী দৃশ্য। দৃশ্য পরিবর্তনশীল, গাছ বড় হবে, নদীর জল শুকিয়ে যেতে পারে, কিন্তু তোমার শক্তি পরিবর্তন হয় না, শুধু অভিজ্ঞতা বদলায়। মন এক ধরনের দৃশ্য, যেমন তুমি রাগ, দুঃখ, আনন্দ অনুভব করো, কিন্তু এগুলো স্থায়ী নয়। এইসব অনুভূতি আসে ও যায়, কিন্তু যিনি অনুভব করেন, মানে তুমি, তিনি পরিবর্তন হন না। অর্থাৎ মন ও দৃশ্য, কিন্তু আত্মা দৃক।